জেএসএস সেখানে একটি রাজনৈতিক দল তৈরি হয় এলএম লার্মার নেতৃত্বে, পরে সেটা সন্তু লার্মা নেতৃত্ব দিচ্ছেন, তিনি এই মুহূর্তে ভারতে আছেন। এবং বাংলাদেশ আর্মি যে অভিযোগ উঠছে, বাংলাদেশ সেনাবাহিনীর অত্যাচারে অধিকাংশ এই চাকমা নেতারা তারা পালিয়ে পালিয়ে দেশ ছেড়ে প্রাণে বাঁচছেন। তো এরকমই একজন জেএসএস এর গুরুত্বপূর্ণ নেতা, তিনিও আত্মগোপন করে রয়েছেন। টেকনিক্যাল অনেকগুলো কারণ আছে এবং তার অনেকগুলো প্রাণের ভয় বা বিভিন্ন জায়গা থেকে আমরা তার পরিচয়কে সবার সামনে নিয়ে আসতে পারছি না। তার সঙ্গে আমরা গতকালই নির্দয় কথাবার্তা বলেছি, তিনি কি বলেছেন, কতটা বীভৎস পরিস্থিতি, আমরা সরাসরি দর্শকদের সেটা শোনানোর চেষ্টা করব। দেখুন।
আপনারা তো চট্টগ্রাম পার্বত্য অংশ থেকে প্রায় কার্যত প্রাণহাতে পালিয়ে আত্মগোপন করে রয়েছেন। তো কি ঘটনাটা ওখানে ঘটেছিল, মানে কি কি সমস্যা হলো যেটা আপনাকে একদম প্রাণ হাতে করে পালিয়ে আসতে বাধ্য হলেন?
দেখুন দাদা, আমাদের প্রধান সমস্যাটা হলো ভূমি সমস্যা। দেখুন, আপনাদের যদি জেলা বা উপজেলাতে যদি কয়েক লক্ষ সেটেলমেন্ট যদি করা হয়, মানে মনে করেন বিহার থেকে এসে বা এই যে উড়িষ্যা থেকে নিয়ে এসে যদি সরকারিভাবে যদি সেটেলমেন্ট করা হয়, তখন পরিবেশটা কিরকম হতে পারে আপনি সম্ভবত বুঝতে পারছেন। আমরা যদি প্রতিবাদ করতে যাই ওখানে আমাদের ভূমি দখল করবে, নাহলে আমাদের মা বোনদের উপর নির্যাতন করবে, অত্যাচার করবে। প্রতিবাদ করতে গেলে গণহত্যা চালিয়ে দেবে। ওই বাংলাদেশের সেনাবাহিনী পাহারা দিয়ে থাকবে আর ওরা লুটপাট করবে, গণহত্যা চালাবে, এরকম আর কি।
এই গণহত্যার যে অভিযোগ আপনি করছেন, এটা কি সে দেশের দুষ্কৃতীরা করছে নাকি এর সঙ্গে সেখানকার প্রশাসনও জড়িয়ে আছে?
প্রশাসন বলতে সেনাবাহিনী প্রত্যক্ষ প্রত্যক্ষভাবে জড়িত। সোজা কথায় বলতে গেলে একটা রাষ্ট্রযন্ত্রের পাশে আমরা পিষ্ট হচ্ছি আর কি প্রতিনিয়ত।
যে রিসেন্টলি যেটা সেনাবাহিনী একটা সার্চ লাইট অপারেশন করলো, এটা কি ধরনের অপারেশন ছিল?
এটা তো সার্চ লাইটটা তো সম্প্রতি হলো, মানে তারা যে, হ্যাঁ, এক্সিকিউটিভ পাওয়ার পেলো ইউনূস সরকারের কাছ থেকে, হ্যাঁ, পুলিশের যে 17টা পাওয়ার ওরা ইউজ করতেছে, এখন তো সারা দেশে হচ্ছে এটা।
না, মোহাম্মদ ইউনূস সরকারে আসার পরে কি অবস্থার কোনো পরিবর্তন হলো না? অত্যাচার চলছে আপনাদের উপরে পার্বত্য চট্টগ্রাম জুড়ে।
পরিবর্তন তো দেশের কোনো জায়গা হলো না দাদা। হ্যাঁ, পরিবর্তন উনি হয়তো পরিবর্তনের জন্য উনি আসছেন, কিন্তু পরিবর্তন তো করতে পারেনি, উনি তো ব্যর্থ। হ্যাঁ, পূর্ববর্তী হাসিনা সরকারের থেকে উনি ব্যর্থ।
আপনার যে অবস্থা রয়েছে এখন চট্টগ্রাম জুড়ে, যে ব্যাপক অত্যাচার চলছে বলে আপনারা অভিযোগ করছেন, আপনারা নয়াদিল্লিকে কিভাবে চাইছেন?
আমরা প্রতিনিয়ত চাচ্ছি যে নয়াদিল্লি ওখানে হস্তক্ষেপ করুক। আমরা হই অঙ্গরাজ্য হিসেবে, আমাদের অঙ্গরাজ্য হিসেবে, ভারতের অঙ্গরাজ্য হিসেবে চাই, নয়তো আমরা স্বাধীন চাই, ওইটাই আমাদের চাওয়া। যদি হস্তক্ষেপ যদি না করে, 15-20 বছর, 30 বছর পরে হয়তো আমাদের অস্তিত্ব থাকবে না এখানে। আমাদের কৃষ্টি, সংস্কৃতি, কালচার, হ্যাঁ, ধর্ম সবকিছু মানে মিশে যাবে আর কি।
জামায়াত ইসলামী বা হেফাজতে ইসলামী এদের ভূমিকা তো একই, এরাও তো একদম সেখানে আক্রমণ চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এদের ভূমিকা একই। ওখানে পাহাড়ে তারা তাদের ওখানে সেনাবাহিনীর সহযোগিতা, ওরা সার্বিক সহযোগিতায় ওখানে আসছে, ওখানে সেটেল হচ্ছে। হ্যাঁ, জায়গা জমিন মানে আমাদের, হ্যাঁ, পূর্বপুরুষদের বিতা জায়গা জমিন ওগুলো মানে দখল করে নিচ্ছে, বেদখল করে নিচ্ছে। 2001 সালে 26শে ডিসেম্বর লস্কর ই তাইবা যেটা আছে আর কি, হ্যাঁ, জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদ, এই দুটো দলের সাথে তাদের একই সাথে United People Democratic Front নামে তারা ওখানে
এদের সঙ্গে জামাতেরও যোগাযোগ রয়েছে, তাই তো?
সেনাবাহিনীর ইউনিফর্ম পরে ওরা মানে ওখানে কার্যক্রম চালায় আর কি। ইউপিডিএফ সংগঠনের সাথে সরাসরি ওই বিএনপি জামাতের সাথে আতাত রয়েছে, যোগাযোগ রয়েছে ভালো।
সত্যজিৎ, কথা বলেছিল জেএসএস নেতার সঙ্গে, তার ভয়ঙ্কর বক্তব্য এবং রীতিমতো কি পরিস্থিতির মধ্যে তারা রয়েছেন। আমাদের সঙ্গে একই সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক।